দেশি মালটার জুস তৈরি করব। Hello viewers, welcome back to my channel. This is Shima from Shima's Vlog and Cook. এই যে আমি প্রথমে একটা মালটা কেটে নিয়েছি, আর দেখেন আজকে একটা মালটা দিয়ে কতটুকু রস বের হয়। তো প্রথমে আমি যেটা করেছি, মালটাটাকে আমি মাঝখান থেকে কেটে টোটাল চারটা টুকরো করে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে দিয়ে হাত দিয়ে এটাকে প্রেস করে করে জুসগুলো বের করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে প্রেস করে বের করলে যেটা হয় সেটা হচ্ছে একটুও ওয়েস্ট হয় না, পুরো জুসটাই কিন্তু আপনি মালটা থেকে বের করে নিতে পারবেন। তাই আমি এভাবেই বের করে নেই। আর এই দেশি মালটাটা কিন্তু অনেক উপকারী, এই সময় প্রচুর জ্বর হচ্ছে এবং ডাক্তারও সাজেশন করে যে ভিটামিন সি খাওয়ার জন্য। সো দেশি মালটা একটু কম দামেও পাবেন আপনি। সবগুলো জুস বের করে একটা স্ট্রেনারে ছেঁকে নিলে হয়ে যাবে দেশি মালটার জুস। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনিও এভাবে এক গ্লাস তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন কেমন লাগে। এটার কেজি নিয়েছিল একশো টাকা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, টাটা।